নমস্কার প্রিয় দর্শক, IND Times Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগত। আমার এই ভিডিওটি ক্লিক করার জন্য আপনাকে ধন্যবাদ। Lokkhi Bhandar প্রকল্পে জুন মাসের টাকা নিয়ে বিরাট সুখবর। ইতিমধ্যে আপনারা জানেন, জুন মাসের 4 তারিখ থেকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রায় 1,70,00,000 মহিলার অ্যাকাউন্টে Lokkhi Bhandar প্রকল্পে জুন মাসের টাকা দিয়ে দিয়েছেন এবং সেই টাকা ওনাদের অ্যাকাউন্টে ঢুকেও গেছে। তবে এর থেকে বড় খুশির খবর হলো এই যে শুধুমাত্র 1000 টাকা বা 1200 টাকা নয়, অনেক মহিলারা নিজেদের অ্যাকাউন্টে পেয়ে গেলেন 3000 টাকা এবং 3600 টাকা। এই নিয়ে সোশ্যাল মিডিয়াতে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। আসুন দেখা যাক কি বলা হয়েছে। লোকসভা নির্বাচনে দুর্দান্ত ফলাফলের পর মুখ্যমন্ত্রী দিলেন বিরাট বড় চমক। আর অ্যাকাউন্টে এই বাড়তি টাকা পেয়ে খুবই খুশি রাজ্যের লক্ষ্মীরা। কিন্তু এখনো পর্যন্ত যারা জুন মাসে টাকা পাননি তাদের জন্য মুখ্যমন্ত্রী আজকে গুরুত্বপূর্ণ একটি ঘোষণা করলেন নবান্ন থেকে। Lokkhi Bhandar প্রকল্পে যেসব মহিলা উপভোক্তারা এখনো পর্যন্ত জুন মাসের টাকা পাননি তাদের জন্য কি বার্তা দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী, সেই সঙ্গে কাদের অ্যাকাউন্টে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন 3000 টাকা এবং 3600 টাকা। এছাড়াও যেসব মহিলারা মে মাসের টাকা পাননি তাদের সেই বকেয়া টাকা তারা কবে পাবেন, এ বিষয়ে রয়েছে গুরুত্বপূর্ণ ঘোষণা। এই সমস্ত কিছু আপনাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। Lokkhi Bhandar প্রকল্পে জুন মাসের টাকা নিয়ে বিরাট বড় আপডেট। অনেক মহিলার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে 3000 টাকা এবং 3600 টাকা। এছাড়াও যারা এখনো পর্যন্ত টাকা পাননি তাদের জন্য রয়েছে নতুন বড় আপডেট। আপনারা সকলেই জানেন আমাদের রাজ্যের সব থেকে জনপ্রিয় সরকারি সামাজিক প্রকল্প হলো Lokkhi Bhandar প্রকল্প। আর এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে আর্থিকভাবে উপকৃত হয়ে থাকেন প্রায় 1,90,00,000 মহিলা। কিন্তু এই জুন মাসে বড় খুশির খবর হলো এই যে শুধুমাত্র 1000 টাকা এবং 1200 টাকা নয়, অনেক মহিলারা নিজেদের অ্যাকাউন্টে পেয়ে গেলেন 3000 টাকা এবং 3600 টাকা। তবে সেই সঙ্গে নবান্নের তরফ থেকে জানা গেছে এই জুন মাসে প্রায় 20 লক্ষ মহিলার টাকা আটকে গেছে বিভিন্ন কারণে। অর্থাৎ প্রায় 1,70,00,000 মহিলার অ্যাকাউন্টে Lokkhi Bhandar প্রকল্পের জুন মাসের টাকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে দিয়েছেন এবং সেই টাকা ওনাদের অ্যাকাউন্টে ঢুকেও গেছে। তাই Lokkhi Bhandar প্রকল্পের স্ট্যাটাসটি চেক করে দেখুন আপনার টাকা ঢুকেছে কিনা। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। বিগত মে মাসেও অনেক মহিলারা প্রকল্পের টাকাটি পাননি, কিন্তু খুশির খবর হলো এই যে এই জুন মাসে সেই সব উপভোক্তাদের টাকাটি ছেড়ে দিয়েছে নবান্ন। তাই ওই মহিলাদের অ্যাকাউন্টে টাকা ঢুকলো 2000 টাকা এবং 2400 টাকা। এই জুন মাসে তাদের মুখে হাসি ফুটলো।
তারা তাদের বকেয়া টাকা অর্থাৎ মে মাসের টাকা এবং জুন মাসের টাকা একসঙ্গে পেয়ে গেছে। এখন দেখা যাক এই জুন মাসে কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে ঢুকছে 3000 টাকা এবং 3600 টাকা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ ব্যাপারে কি জানিয়েছেন? বলা হয়েছে যেসব উপভোক্তারা এপ্রিল মাস থেকে প্রকল্পে টাকা পাচ্ছেন না কিন্তু তাদের সবকিছু ঠিকঠাক আছে, সেই সমস্ত উপভোক্তারা এই জুন মাসে পেয়ে যাবেন 3000 টাকা এবং 3600 টাকা। অর্থাৎ যে সমস্ত জেনারেল ওবিসি মহিলারা রয়েছেন তারা এপ্রিল, মে, জুন এই 3 মাস মিলিয়ে মোট 3000 টাকা পাবেন এবং যে সমস্ত এসসি এসটি মহিলারা রয়েছেন তারা এপ্রিল, মে, জুন এই 3 মাস মিলিয়ে 3600 টাকা করে পাবেন নিজেদের অ্যাকাউন্টে। এছাড়াও অনেকে কমেন্টে জানতে চেয়েছেন বার্ধক্য ভাতার টাকা কবে ঢুকবে, বিধবা ভাতার টাকা কবে ঢুকবে। নবান্নের তরফ থেকে জানা গেছে এই সমস্ত ভাতাগুলির টাকা দেওয়ার সময় হয়ে গেছে, প্রস্তুতিও প্রায় শেষ এবং 12 থেকে 14 জুনের মধ্যে সব ভাতার টাকা পাঠিয়ে দেওয়া হবে। তবে যেহেতু উপভোক্তাদের সংখ্যা অনেক বেশি, তাদের সকলের অ্যাকাউন্টে একই দিনে টাকা দেওয়া সম্ভব নয়। ধীরে ধীরে সবার অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হবে। রাজ্যে এমনও অনেক উপভোক্তা রয়েছেন যারা কেন্দ্রীয় সরকারের বার্ধক্য ভাতা, বিধবা ভাতার টাকা পেয়ে থাকেন, কিন্তু জানা যাচ্ছে তাদের ভাতার টাকা 3 মাস ধরে বাকি আছে। লাস্ট এপ্রিল মাসে ওনারা ভাতার টাকা পেলেও সেটা ছিল মার্চ মাসের টাকা। আসলে কেন্দ্র থেকে টাকা এলেও রাজ্য সরকার সেই টাকা ছাড়তে ঢিলেমি করে, আর এই কারণে বাকি থাকতে থাকতে এখন 3 মাসের টাকা বাকি আছে, অর্থাৎ এপ্রিল, মে এবং জুন। তবে জানা গেছে এই জুন মাসের শেষের দিকে ওনাদের অ্যাকাউন্টে ভাতার টাকা ছেড়ে দেওয়া হতে পারে, তবে এক মাসের টাকাই দেওয়া হতে পারে এবং সেটি হবে এপ্রিল মাসের টাকা। সুতরাং প্রিয় দর্শক, এই জুন মাসে আপনাদের জন্য রয়েছে বড় চমক। লক্ষ্মী ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি জুন মাসে টাকা পেয়েছেন কিনা কমেন্ট করে জানাবেন, সেই সঙ্গে জানাবেন আপনার জেলার নাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আপনার কাজের মনে হয়, তাহলে পরিচিত সবার সঙ্গে শেয়ার করবেন। একটা ছোট্ট লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।